আমার ভালোবাসার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন যে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর যে সার্কুলার হয়েছে সেখানে হচ্ছে ছয়শো তিরাশিটি পদ আপনাদের সার্কুলার প্রকাশ হয়েছে। আর এই সার্কুলার প্রকাশ হওয়ার পরপরই যেটা দেখলাম যে অনেকেই বাজারে নতুন নতুন বই বের করে ফেলেছেন, যে সার্কুলার হওয়ার দিনই আর কি দেখা যায় সন্ধ্যায় নীলক্ষেতে অনেক বই বের হয়ে গেছে যে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এ শতভাগ কমন, এরকম একটা বই বের হয়েছে। যে আমাকে অনেকেই প্রশ্ন করতেছে, স্যার এই স্পেশাল বিসিএস এর জন্য কোন বইগুলো কিনবো, কোন বইটা কেনা উচিত, কিংবা কোন কোচিং সেন্টারে ভর্তি হব, কিভাবে পড়াশোনা করব, আজ আমি এই সম্পর্কে আলোচনা করব। দেখেন, যারা এই স্পেশাল বিসিএস টি দিবেন, যেহেতু শিক্ষা ক্যাডারে যাদের জয়েন করার আগ্রহ রয়েছে তারা এই স্পেশাল বিসিএস টি দিবেন আর কি। এখন এই বিসিএস এর জন্য স্পেশাল করে কোনো বই কেনার দরকার নেই, মানে নতুন করে আর কোনো বই কেনার দরকার নেই। আপনার আগে যে বই রয়েছে সেই বইগুলোই আপনারা পড়াশোনা করুন। বাজারে নতুন নতুন করে চমকপ্রদ বিজ্ঞাপন দিচ্ছে অনেকেই যে আমাদের এই বই থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে স্পেশাল বিসিএস এ। দেখা যাচ্ছে যে বইয়ের জাস্ট মোলারটা চেঞ্জ করে ফেলছে একদিনেই, একদিনেই মোলার চেঞ্জ করে, কারণ এত তাড়াতাড়ি দ্রুত বই বের করা সম্ভব না কিন্তু, ঠিক আছে। আবার অনেক কোচিং সেন্টার দেখছি যে বলছে যে আমাদের কোচিং আপনারা ভর্তি হন, খুব সুন্দরভাবে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে কমন দিয়ে দিব আমাদের বই থেকে। একটা জিনিস মাথায় রাখেন, দেখেন আপনারা অন্যান্য বিসিএস গুলোতে অনেক সময় পান, দীর্ঘ কয়েকটা মাস সময় পান কিন্তু, কিন্তু এই উনপঞ্চাশতম বিসিএস এ আপনাদের হাতে সময় রয়েছে কিন্তু দুই মাস। যদি অক্টোবরের ফার্স্ট উইকে পরীক্ষা হয় আপনাদের সাথে সময় রয়েছে দুইটা মাস, কিন্তু এই দুটো মাসে কোনো কোচিং সেন্টার কি আপনাদের বই শেষ করে দিতে পারবে? আপনাদের সিলেবাসটা রয়েছে, কারণ আপনাদের যে সিলেবাস এবং জেনারেল যে পরীক্ষাগুলো হয় সচরাচর স্পেশাল বাদে যে পরীক্ষাগুলো হয় প্রায় একই রকম, জাস্ট অল্প একটু কম বেশি রয়েছে কিন্তু। কাজে এই সিলেবাসটা আপনাদের দুই মাসে যদি দিন রাত মিলেও পড়াশোনা করানো হয়, তারপরে আমার মনে হয় না যে আপনারা সিলেবাসটা শেষ করতে পারবেন, হয়তো তারা শেষ করাতে পারবে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন না। আর একটা কথা বলে রাখি, যারা নতুন, একদমই নতুন, তাদের জন্য যে আপনারা এই কয়েকদিন দুই মাস পরেই যে একবার বিসিএস ক্যাডার হয়ে যাবেন তা কিন্তু নয়। কিন্তু বিসিএস ক্যাডার হওয়াটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, কিন্তু ধীরে ধীরে পড়াশোনা করে মানে আপনাদের ব্রেনটাকে একটা স্ট্রং ভাবে তৈরি করে তারপরে কিন্তু এই বিসিএস ক্যাডারটা কিন্তু হয়। কিন্তু অনেকে দেখবেন যে আজকে সব পড়ে ফাটিয়ে ফেলবো, এই দুই মাসে আমি সব শেষ করে ফেলবো, তামা তামা ভাজা ভাজা করে ফেলবো, পরে আমি বিসিএস ক্যাডার হবো, এটা কিন্তু একটু টাফ, একটু টাফ। যারা নতুন রয়েছেন তাদের জন্য বলছি। তবে আপনারা পরিশ্রম করেন, ধৈর্য ধরলে আপনারাও কিন্তু পরবর্তীতে ক্যাডার হতে পারবেন। আর যারা আগে থেকে লেগে রয়েছে তাদেরকে আমি বলবো যে আপনাদের কাছে যে বইগুলো, পুরাতন বইগুলো রয়েছে সেই বইগুলি পড়াশোনা করেন, সেই বইগুলো একটু ঝালিয়ে নেন, পড়াশোনা করেন। এই মুহূর্তে আপনাদের কোনো কোচিং সেন্টার করার দরকার নেই। আপনাদের একটা কাজ করতে পারেন আপনারা, আপনারা চাইলে আপনারা যে কোনো একটা এক্সাম ব্যাচে এনরোল করতে পারেন, একটা এক্সাম ব্যাচে এনরোল করে পরীক্ষা দিতে পারেন। আমি আমিও কিন্তু উনপঞ্চাশের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করবো, শুধুমাত্র নামমাত্র ফি দিয়ে মডেল টেস্ট। এখানে মানে হচ্ছে যে নতুন করে পড়াশোনার কিছু নেই, কোনো টপিক ভিত্তিক আলোচনা হবে না, জাস্ট হয়তো দুই মাসে তিরিশটা পরীক্ষা হবে। এই তিরিশটা পরীক্ষাটা আপনার হচ্ছে যে যারা আপনারা পড়াশোনা করে আসছেন ওইগুলোর উপরেই আমি এই পরীক্ষাগুলো নিব। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেহেতু আমি উদ্ভিদবিদ্যা বিষয়ে পড়াশোনা করেছি এবং উদ্ভিদবিদ্যার ক্যাডার, শিক্ষা ক্যাডার আমি, কাজে আমি ওই উদ্ভিদ বিদ্যার বিষয় সম্পর্কে আমি সিলেবাসটা দেখেছি, উদ্ভিদ বিষয়ের সিলেবাসটা দেখেছি, সিলেবাসটা দেখলাম যে আমি ছত্রিশতম থেকে পরীক্ষা দিই আমি রিটেন, তখনকার যে সিলেবাসটা প্রায় এখন ওই একই রকমের সিলেবাস। ওখানে আমরা দুশো মার্কসের পরীক্ষা দিয়েছি, এখানে আপনাদের একশো মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে, আমরা দিয়েছি রিটেন, এখানে হবে এমসিকিউ, ঠিক আছে। কাজে আমি জানি যে কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই বিষয়ে আমি আপনাদের একটা এক্সাম ব্যাচ চালু করব, ঠিক আছে। অলরেডি আমি ইয়া করেছি, এক্সাম ব্যাচ চালু করবো। আপনারা যারা উদ্ভিদ বিদ্যায় পড়াশোনা করেছেন, উদ্ভিদ বিদ্যায় পরীক্ষা দিতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দিয়ে দিব, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আরেকটা বিষয় দেখেন, অনেকে আমাকে বলে যে স্যার আমি পরীক্ষা বাংলায় লিখবো না ইংরেজি লিখবো, কিভাবে হবে? এখন এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটাতে টিক চিহ্ন দিবেন। যে আপনি যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে চান ইংলিশে দিবেন, Bangladesh এ বাংলায় দিবেন। আর এখানে সাবজেক্টিভ, অনেকে বলতে স্যার সাবজেক্টিভ একশো পার্সেন্ট এটা কি প্রিলি হবে না রিটেন হবে না? এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে আপনাদের এখানে কোনো রিটেন হবে না, এখানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, সাবজেক্টিভও আপনাদের এমসিকিউ আকারেই প্রশ্ন হবে। কাজে এখানে ঘাবড়ানোর নাই। যাদের বেসিক এইচএসসি লেভেল থেকে একটু ভালো তারা কিন্তু এখানে ভালো করবেন, কিন্তু যাদের বেসিকটা ভালো, যে এখন এসে আমি ফাটিয়ে ফেলবো এরকম কিন্তু চান্স এখানে নাই, আপনারা যে যে যাই বলেন না কেন, ঠিক আছে। তারপরে আরো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার এখানে অ্যাপিয়ার দিয়ে পরীক্ষা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অ্যাপিয়ার দিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনাদের যাদের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট পাবলিশ হয়নি এখনো, তারা অ্যাপিয়ার দিয়ে পরীক্ষা দিতে পারবেন। যাদের অনার্স কমপ্লিট হয়েছে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি, তারা অ্যাপিয়ার দিয়ে এখানে পরীক্ষা দিতে পারবেন। আমি কাজেই আমি বলবো যে আপনারা যদি লেগে থাকেন, এই যে প্রশ্নগুলো আপনাদের যা যা আমি প্রশ্নগুলো আপনারা করেছেন আমি কিন্তু সেগুলো উত্তর দিলাম। আর আরো আরো যদি কোনো কিছু জানার থাকে, আরো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই বলবেন। আর অবশ্যই আপনারা আপনাদের সাবজেক্টিভটাকে ভালো করবেন, আপনাদের যেহেতু সাবজেক্ট পঠিত বিষয় সেটা। আর এখানে ওভারঅল সবাই ভালো করবে, কিন্তু আপনার সাবজেক্টের উপর দক্ষতা আপনার কেমন সেটা কিন্তু এই পরীক্ষাতেই বুঝতে পারবেন না। আপনি কেমন আপনার নিজেকে মানে তৈরি করেছেন আপনার সাবজেক্টে, সেটা কিন্তু এখানেই বোঝা যাবে। কিন্তু কাজেই আপনি সাবজেক্টের জন্য এনরিচ করার জন্য আপনার ইন্টারমিডিয়েট সেকশনে যদি সাবজেক্টিভ পড়াশোনা ভালো করে থাকে, আপনাদের সিলেবাসের সঙ্গে যদি মিলে থাকে, সেখানে পড়াশোনা করবেন আগে, ইন্টারমিডিয়েটের বইটা পড়বেন, তারপরে অনার্সের বইটা যাবেন আপনার, ঠিক আছে। কারণ স্যাররা তো জানে যে আপনাদের কেমন কি করতে পারেন, সেই অনুযায়ী প্রশ্ন করবো, অত কঠিনও করবে না, ঠিক আছে। আর এই নিয়ে আরো আমার প্রিভিয়াস একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। কাজে আমি আজকে আপনাদের বই এবং কোচিং করা লাগবে কিনা সেটা আপনাদের ক্লিয়ার করলাম, যে কোনো নতুন কোনো বই কেনার দরকার নাই। অনেকে দেখলাম যে সাবজেক্টিভের বই খুঁজতেছে, খালি সাবজেক্টিভের বই খুঁজতেছে। সাবজেক্টিভের বই কি এখন যদি দুই দিনে বের করে কেউ, সেটা কি আপনার মনে হয় যে কমন আসার সম্ভাবনা রয়েছে? অথচ আপনি আপনার সাবজেক্টে যে পড়াশোনাগুলো করে আসছেন সেই বইগুলো একটু দেখেন, সিলেবাসটা দেখে ওই জায়গাগুলো হিট করেন, ওই জায়গাগুলো পড়েন। মানে আপনার টপিকের যে সিলেবাসটা দেওয়া রয়েছে সিলেবাসটা দেখে আপনার সাবজেক্টের যে সেমিস্টারের যে কিংবা যে ইয়ারের যে বইটা ছিল ওই বইগুলো একটু দেখেন। অনেকে বলবে যে এখন তো বইটা আমি হারিয়ে ফেলেছি, বই বিক্রি করে ফেলেছি, অনেকে এই কাজ করেছে।
কিন্তু ওটা করলে হবে, করা যাবে না। কিন্তু আপনি যে স্টুডেন্ট, আপনার লাস্ট সময় কিন্তু আপনাকে বই আপনার কাছে রাখতে হবে। যাই হোক, এখনো সময় আছে, আপনারা লাইব্রেরিতে খোঁজ নেন, লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করেন। আপনাদের লাইব্রেরি রয়েছে, যে ইউনিভার্সিটিতে লাইব্রেরি রয়েছে, সেন্ট্রাল লাইব্রেরি, সেগুলো তো আপনারা বইগুলো পাবেন, সেগুলো ফটোকপি করে নেন, ছবি তুলে নেন, ঠিক আছে? আপনারা এইভাবে গুছিয়ে একটু পড়াশোনা করেন। আর বোটানির জন্য যারা আছেন, তারা যদি চান তারা আমার ওই ব্যাচে এনরোল করতে পারবেন। আর কম্বাইন্ড একটা এক্সাম ব্যাচ চলবে জেনারেলদের জন্য, যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের জন্য একটা এক্সাম ব্যাচ চলবে, শুধুমাত্র এক্সাম। আপনাদের প্রস্তুতিটা কি পর্যায়ে রয়েছে, বিসিএস লেভেলেরই কোশ্চিন হবে, ওই কোশ্চিন গুলো আপনারা সলভ করবেন, প্রিভিয়াস জব সলিউশন সবকিছু অ্যানালাইসিস করে প্রশ্নগুলো আপনাদেরকে দেওয়া হবে। কাজে আমি মনে করি যে আপনারা যদি আমার আমি যে কথাগুলো বললাম এগুলো যদি মেইনটেইন করেন, মনে প্রাণে ধারণ করেন, তাহলে আপনারা হচ্ছে যে এই আগামী যে পরীক্ষাটি হবে অক্টোবরে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস, সেখানে কিন্তু ভালো করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।